আপনারা কিতা বাবরা, আপনারা বাবরা নি যে আমরা দেশ থেকে বাইকিয়া গেছি কি? না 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 না, ইলা কোনো কথা নাই। আমরা দেশ থেকে বাইকিয়া গেছি না, আমরা এখন কো সামারে হলিডে বার হইছি। আমি আইছি লন্ডন, আমার লগর আরক নেতা গেছেন সৌদি আরব, সেও গেছেন দুবাই, সেও গেছেন আপনার ইন্ডিয়াত, সেও গেছেন পাকিস্তান। তো আমরা এটা একটা একটা অবস্থান পরিবর্তন করছি। আমরা বেগে যাওয়ার মানুষ নাই, আমরা বেগে যাওয়ার মতো মানুষ নাই। আমরা ঘুরে দাঁড়াবো, ইনশাল্লাহ ঘুরে দাঁড়াবো। আমরা কিভাবে ঘুরে দাঁড়াই একটু অপেক্ষা করুন, ছয় সাত মাসের ভিতরে আপনাদেরকে রেজাল্ট দিব। আমরা যে বেগে, আমরা যে পালিয়ে যাই নাই, আমরা দেখিয়ে দিব আমরা পালিয়ে যাওয়ার মতো দল না। আমরা আমাদের অবস্থান আপনাদের সামনে উন্মোচন করবই। বর্তমানে আমরা সামালে হলিডেতে আছি, আমি লন্ডনে আছি, আমার লগর সহকর্মী যারা দলের শীর্ষ পর্যায়ে আছে এরা বিভিন্ন দেশে সামারে হলিডে করতেছে। আমরা ইনশাল্লাহ টুডে টুমরো।
লিডার লিডার আমরা বহুত কাম করছি লিডার, এখন তোরা রেস্টরও তো দরকার না নি, খালি কাম করতাম না, তোরা রেস্টর দরকার। আমরা এখন একটু রেস্ট লইতাম।
এখন আমরা হলিডেতে আছি, তাই না?
হ্যাঁ, একটু রেস্ট নিচ্ছি।
এখন আমরা আনন্দ ফুর্তি এনতে করবো, আপনারা আমাদের সাথে থাকেন।
আপনারা আগে থাকেন, আমরা বেগে যাওয়ার মতো নয়। আমরা আমরা অবস্থানটা একটু সামান্য পরিবর্তন করছি। আপনারা ভেবেন না যে আমরা বেগে গেছি, আমরা বেগে যাওয়ার মতো দল না। দেখা হবে খুব শীঘ্রই।